আলহামদুলিল্লাহ, অবশেষে আগস্ট মাস থেকে চালু হচ্ছে মালয়েশিয়ার কলিং ভিসার মেডিকেল। এখন আমি যে ভিডিওগুলো আপলোড করি, আমার ভিডিওতে অনেকেই কমেন্টস করেন যে ভাই আপনি শুধু ভিডিও আপলোড করেন কিন্তু কলিং তো চালু হচ্ছে না, মেডিকেল তো চালু হচ্ছে না, তাহলে ভিডিও আপলোড করে লাভ কি? তো আপনাদের কাছে আমার অনুরোধ যে আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখা যাবেন যে আমার ভিডিও দেখে আপনাদের লাভ হয় কিনা। একটা মানুষ যখন প্রবাসে আসে তখন তার বিভিন্ন রকমের প্রিপারেশন আছে, প্রস্তুতি আছে। সেই প্রস্তুতিগুলো কি সেটা নিয়ে আজকে আমি আলাপ আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপর যদি মনে হয় যে না এই ভিডিও দেখে আমার শুধু টাইম লস গেছে, আপনার যত ধরনের আজে বাজে কমেন্টস আছে করতে পারেন, আমার কমেন্টস বক্স সবসময় খোলা থাকে। তো আপনি যখন মালয়েশিয়াতে বা যে কোনো দেশে যাবেন, আপনার একটা ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে, যেটার মেয়াদ থাকতে হবে সর্বনিম্ন 2 বছর। আমি যখন 2022 সালের কলিংয়ে আসছিলাম তখন আমি পাসপোর্ট জমা দিয়েছিলাম, আমার পাসপোর্টের মেয়াদ ছিল 2 বছর। 2 বছর পরে আমার পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যাবে। তো কলিং খুলবে খুলবে করতে করতে দেরি হয়ে যাচ্ছিল, তার আমার পাসপোর্টের আরো 2 মাস মেয়াদ শেষ হয়ে গেছিল। পরে আপনার এজেন্সি থেকে আমার পাসপোর্ট রিটার্ন দিচ্ছে যে আপনি দ্রুততম পাসপোর্ট আবার নতুন করে তৈরি করে আমাদের কাছে জমা দেন। তো যারা মালয়েশিয়াতে আসার জন্য প্রিপারেশন নিচ্ছেন বা যাদের এরকম ইচ্ছা আছে যে মালয়েশিয়াতে আসবেন, অবশ্যই আপনি আপনার পাসপোর্টের ডেটটা দেখেন যে পাসপোর্টের মেয়াদ আছে কিনা, বা যারা পাসপোর্ট তৈরি করেন নাই তারা দ্রুত ইমার্জেন্সি পাসপোর্টটা তৈরি করে ফেলান। যারা পাসপোর্ট করবেন বা যাদের পাসপোর্টের মেয়াদ শেষ হয়েছে তারা অবশ্যই চেষ্টা করবেন 10 বছর মেয়াদি পাসপোর্ট করার জন্য। আর আরেকটা বিষয় হচ্ছে, যারা প্রবাসে আসবেন, আমরা যারা প্রবাসে আসি আমরা সবাই মধ্যবিত্ত ফ্যামিলি থেকেই আসি, তো আমাদের কিন্তু ক্যাশ টাকা থাকে না। হয় আমরা লোন করি, নয় আমরা এনজিও থেকে নিই, যে কোনো মানুষের মাধ্যম থেকে নিই, কিন্তু আত্মীয় স্বজন এভাবে ধার দেয় না, যেমন আমাকেও দিছিল না। তো আমি কিন্তু আমার ইউটিউবের যে জার্নিটা শুরু হয়, আমার যে ইউটিউবে আমি ভিডিওগুলো আপলোড করি, এই ভিডিওগুলো আপলোড করার কারণ হচ্ছে আমি প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে 2 লাখ টাকা লোন নিয়ে আসছিলাম। তো লোন নিতে কি কি ঝামেলা হয়েছিল সেই বিষয় নিয়ে আসলে আমার ভিডিওর স্টার্টগুলো আমি শুরু করি। তারপরে বিভিন্ন রকমের তথ্য দিয়ে আমি আসতে সময় যে সমস্যাগুলো ফেস করছি, আপনাদের যেন সেই সমস্যাগুলো ফেস না করা লাগে বা করলেও যেন এত হ্যারাসমেন্ট না হন, এর জন্য আমি ইউটিউবে ভিডিওগুলো আপলোড করে থাকি। তো যারা প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিতে চান, আমার ইউটিউবে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওগুলো দেখলে অবশ্য বুঝতে পারবেন। এরপরে যদি আপনাদের বুঝতে সমস্যা হয়, আমি আমার কমেন্টস বক্সে কমেন্টস করবেন, আমি চেষ্টা করব আবার 2025 সালের কলিং ভিসা দিয়ে কিভাবে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নেবেন সেটা নিয়ে নতুন ভিডিও আপলোড করার জন্য। আর হ্যাঁ, অবশ্যই চেষ্টা করবেন যে এজেন্সি যতই আপনাকে বলুক যে আপনি টাকা দেন টাকা দেন, টাকা প্রথমে দিবেন না। কারণ এই একটা ভুলের কারণে আমার কিন্তু রেন্ট পাতি দিতে শোধ করতে অনেক সময় লেগে গেছে। আমার ভিসা মনে করেন যে আসে নাই, কিন্তু এজেন্সি থেকে জানাইছে যে ভিসা চলে আসছে, টাকা জমা দেন। তো আমি 3 লাখ টাকা এনজিও থেকে লোন তুলে সেই টাকাটা জমা দিচ্ছি, তার 8 মাস পরে আমার ফ্লাইট হয়েছে। এই যে একটা মনে করেন যে বাড়িতে বসে থেকে থেকে কিস্তিটা দিচ্ছি, এই কারণে আমার এই সুদ বা এই ঋণ শোধ করতে অনেকদিন সময় লেগে গেছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে পাসপোর্টটা কার কাছে জমা দিবেন। আমার ভিডিওগুলা যে দেখেন, আমি ভিডিওগুলা কি কারণে দিই, আপনারা হয়তো অনেকেই রাগ হন যে ভিডিওর কলিং খোলার নাম নাই, কিন্তু শুধু ভিডিও আপলোড করে যায়। দেখেন আমার ইউটিউব থেকে কিন্তু কোনো ইনকাম এখনো পর্যন্ত হয় নাই, আদৌ হবে কিনা জানি না, কিন্তু আমি এতটুকু দিয়ে শান্তি পাই যে আমার মতন আপনারা যেন বিপদে না পড়েন, হ্যারাসমেন্ট না হন, যত কম হ্যারাসমেন্ট হতে পারবেন আমি সেই চেষ্টা করি। আপনি আগেই পাসপোর্ট এজেন্সির কাছে জমা দিবেন না। আমি কালকে রবিবার অথবা সোমবারে চেষ্টা করব ভিডিওটা আপলোড করার জন্য। আমি আসলে হাতে সময় কমের কারণে আপলোড করতে পারতেছি না। যে আপনি কোন এজেন্সির কাছে বা কার কাছে পাসপোর্টটা জমা দিবেন এবং কি কি ভিসা আসলে পারে ভালো টাকা ইনকাম করতে পারবেন, কোম্পানির ভিসা ভালো হবে, মার্কেটের ভিসা ভালো হবে, নাকি সুপার শপের ভিসা ভালো হবে, না ফাইভ স্টার হোটেলের ভিসা ভালো হবে, আমি আপনাদেরকে জানাই দিব। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজায় দিবেন, যাতে করে আমি নতুন ভিডিও আপলোড করলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। আর আমার ভিডিওগুলো এখন থেকে কন্টিনিউ দেখবেন, কারণ ভিডিও মিস করলে আপনি আগামাতা কিছুই বুঝতে পারবেন না। একটু কষ্ট করে টাইম দেন, 5টা মিনিট, আমি 5-7 মিনিটের ভিডিও আপলোড করি, এই সময়টুকু ব্যয় করেন, দেখবেন ইনশাল্লাহ মালয়েশিয়াতে আসার পরে আপনি নিজের মন থেকে আমার জন্য দোয়া করবেন যে না ভাই, আপনার মাধ্যমে বা আপনার কথা শুই না আমি এতটুকু উপকৃত হয়েছি, মালয়েশিয়াতে এসে আমি কোনো ঝামেলায় পড়ি নাই বা আসতে সময় আমার অত টাকা খরচ হয় নাই। এই কারণে আমি মূলত ভিডিওগুলো আপলোড করি। তো যাই হোক, আমি কোন কোম্পানির ভিসা আপনার ভালো হবে বা পাসপোর্টটা কিভাবে জমা দিবেন, কোন এজেন্সিতে জমা দিবেন, সেই ভিডিও খুব শীঘ্রই আসতেছে। আশা করি বুঝতে পারছেন যে আমি কি বোঝাতে চাইছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আমি এই ভিডিওটা আমার ফেসবুক পেজ এবং কি ইউটিউবে আপলোড করবো। যারা আমার ফেসবুক পেজটা এখনো ফলো করেন নাই, আমার ডিসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই চেষ্টা করবেন ফেসবুক পেজটা ফলো করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।